দেবী চৌধুরানী, জয় ভৈরবী, জয় ভৈরবী, জয় ভৈরবী।
সবাই পুজোর সময় দেবী চৌধুরানী দেখবেন। এটি একটা ঐতিহাসিক ছবি এবং ছবিটি রিলিজ করছে ছাব্বিশে সেপ্টেম্বর, মানে ঠিক পুজোর সময়। আপনারা হলে এসে দেখবেন, কারণ এই ছবিটা শুধু একটা সিনেমা নয়, এটা একটা ইতিহাস। সেই ইতিহাসটাকে আমরা বড় পর্দায় নিয়ে এসেছি। অবশ্যই শ্রাবন্তী করেছে দেবী চৌধুরানী। এটা হচ্ছে দেবীর লড়াই এবং এটা নারীর শক্তির লড়াই। তার সঙ্গে আমি অবশ্যই একটা ঐতিহাসিক চরিত্র করেছি, যেভাবে আমি অনেক ছবিতেই করে থাকি, সেটা ভবানী পাঠক এবং নিশিও আছে এখানে। এই মহিলাদের যে লড়াই, এবং লড়াইটা শুধু মনের নয়, শারীরিকভাবেও, মানে তলোয়ার নিয়ে, ঘোড়া নিয়ে যেভাবে এরা কাজ করেছে, আমার মনে হয় প্রতিটি মা, প্রতিটি মহিলা যারা আছেন তাদের মনে হবে এটা আমাদের লড়াই। আপনারা হলে এসে দেখবেন, আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, পুজোটা সবাই খুব ভালো করে কাটাবেন। Thank you.